আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা মূলত আলোচনা করব তোমাদের অনুশীলনী দুই দশমিক তিন যেটা রয়েছে এই অনুশীলনীর সবগুলো বহু নির্বাচনী প্রশ্নগুলো নিয়ে। সো চলো আমরা একটু আমাদের আলোচনা একটু সামনে আগাই। সো আমরা এই কোয়েশ্চেনগুলো সমাধান করার জন্য প্রথমেই চলে যাচ্ছি আমাদের গাইডে, বরাবরের মতো গাইড থেকে আমরা সমাধান করব এবং তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সো প্রথম বহু নির্বাচনীটা রয়েছে আমাদের, দেখো এক নম্বর কোয়েশ্চেনটা, চার অনুপাত নয় এর দ্বিবিভাজিত অনুপাত কোনটি? সো এর দ্বিবিভাজিত অনুপাত মানে হচ্ছে যে এদেরকে আমরা বর্গমূল করে দিব, বর্গমূল করার পর যে মানটা পাবো সেটা হচ্ছে দ্বিবিভাজিত অনুপাত, তার মানে উত্তর হবে আমাদের দুই অনুপাত তিন। সো এখানে ব্যাখ্যা রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ, ব্যাখ্যা একটু দেখে নিলেই হচ্ছে। দুই নম্বর কোয়েশ্চেনটা কি বলা হয়েছে, ক অনুপাত খ ইকুয়াল চার অনুপাত সাত এবং খ অনুপাত গ ইকুয়াল দশ অনুপাত সাত হলে গ খ ক এর মান নির্ণয় করো। সো এটা কিন্তু তোমরা খুব সহজেই পারবা, কারণ এগুলো নিয়ে আমরা অনেক আলোচনা করেছি। সো এটা হচ্ছে আমাদের দুইয়ের এক নাম্বারটা। সো এখানে তথ্য ব্যাখ্যা রয়েছে, তোমরা চাইলে এখান থেকে একটু দেখে নিতে পারো। তিন নম্বর কোয়েশ্চেনটা কি বলা হয়েছে, চার অনুপাত তিন ও পাঁচ অনুপাত ছয় ধারাবাহিক অনুপাতে দ্বিতীয় রাশির মান কত? সো ধারাবাহিক অনুপাত মানে হচ্ছে যে আমরা এদের যে মানে অনুপাতটা রয়েছে এদেরকে আমরা একসাথে তৈরি করব, মানে একসাথে একটা অনুপাত তৈরি করব, তিন রাশির একটা অনুপাত। তাহলে এই যে তোমরা এখানে তথ্যটা দেখতে পাচ্ছ, এখানে আমরা পাচ্ছিলাম ধারাবাহিক অনুপাতটা বিশ অনুপাত পনেরো অনুপাত আঠারো, তার মানে আমাদের দ্বিতীয় রাশিটা হচ্ছে পনেরো। তারপর পরে কোয়েশ্চেনটার জন্য আমাদের এখানে উদ্দীপক রয়েছে, উদ্দীপকটা খেয়াল করো, তিরিশ মিটার কাপড় মাইশা, মারিয়া ও তানিয়ার মধ্যে পাঁচ অনুপাত তিন অনুপাত দুই অনুপাতে ভাগ করে দেওয়া হলো। তো মাইশা কত মিটার কাপড় পেলো? তো মাইশা পেয়েছে মূলত, আমরা কিন্তু এরকম ম্যাথ কিন্তু অনেক করেছি, তার বেশি আলোচনা করছি না। সো চারের হবে এখানে ক নাম্বারটা। এবং পাঁচ নাম্বারটা কী বলা হচ্ছে, তানিয়া থেকে মারিয়া কত মিটার কাপড় বেশি পেলো? সো তানিয়া এবং মারিয়ার কাপড়ের পরিমাণ বের করতে হবে এবং তাকে সেখান থেকে আমাদের বের করতে হবে তারা কত মিটার কাপড় বেশি পেয়েছে। সো এটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ পাঁচের এক নম্বর হবে কোয়েশ্চেনটা। এখানে কিন্তু তথ্য ব্যাখ্যা রয়েছে, তোমরা তথ্য ব্যাখ্যা একটু দেখে নিতে পারো, কারণ এই ম্যাথগুলো কিন্তু আমরা অনেক বেশি আলোচনা করছি। কারণ এই ম্যাথগুলো তুমি যদি না বুঝো তাহলে আসলে তোমার উচিত নয় যে সরাসরি দুই দশমিক তিন অনুশীলনটি চলে আসা, ঠিক আছে। ছয় নম্বর কোয়েশ্চেনটা দেখিয়ে বলা হয়েছে পাঁচ অনুপাত তিন এবং দুই অনুপাত পাঁচ ধারাবাহিক অনুপাত কোনটি? সো ধারাবাহিক অনুপাতের ক্ষেত্রে খেয়াল করো, এখানে ব্যাখ্যা রয়েছে, দেখতেই পাচ্ছ দশ অনুপাত ছয় অনুপাত পনেরো হবে। সো এখানে হবে ছয়ের এক নম্বর কোয়েশ্চেনটা, ঠিক আছে। এরপর সাত নম্বর কোয়েশ্চেনটা খেয়াল করো কী বলা হয়েছে। সাত নম্বর কোয়েশ্চেনটা বলা হয়েছে যে তিন পাঁচ পনেরো এর চতুর্থ সমানুপাতি নির্ণয় করো। সমানুপাতি প্রথম নির্ণয় করবা, এরপর চতুর্থ সমানুপাতি কিন্তু তোমরা খুব সহজে নির্ণয় করতে পারবে, কারণ প্রথম রাশি দ্বিতীয় রাশি তৃতীয় রাশি, তাই না? তো এখানে আমরা সূত্র কিন্তু একটা জানি, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি ইকুয়াল হচ্ছে দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, ঠিক আছে। সো এখান থেকে তোমরা মানটা বের করলে কত পাচ্ছ? তোমরা পাচ্ছ হচ্ছে এই দেখো চতুর্থ সমানুপাতি পাচ্ছ পঁচিশ। আট নম্বর কোয়েশ্চেনটা কী বলা হয়েছে, একজন দোকানদার একটি দিয়াশলাই বক্স এক দশমিক পাঁচ শূন্য টাকায় ক্রয় করে দুই দশমিক শূন্য শূন্য টাকায় বিক্রি করলে তার শতকরা কত লাভ হবে? তাহলে তার লাভটা হবে মূলত তেত্রিশ দশমিক তেত্রিশ সমস্ত তিন ভাগের এক পার্সেন্ট। তো এখানে তথ্য ব্যাখ্যা রয়েছে, তোমরা তাহলে এখান থেকে একটু দেখে নিতে পারো। নয় নম্বর কোয়েশ্চেনটা কি বলা হয়েছে, এক একজন কলা বিক্রেতা প্রতি হালি কলা পঁচিশ টাকা দরে ক্রয় করে প্রতি হালি সাতাশ টাকা দরে বিক্রয় করলে তার পঞ্চাশ টাকা লাভ হলে সে কত সে কত হালি কলা মূলত ক্রয় করেছিল?
সো এটা কিন্তু তোমরাও পারবা, কারণ তার দুই টাকা লাভ হয়েছিল এক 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 হালি কলায়, তার মানে এক টাকা লাভ হয়েছিল দুই ভাগের এক হালি কলায়, পঞ্চাশ টাকা লাভ হয়েছিল তার পঁচিশ হালি কলায়। সো এখানে আমাদের উত্তরটা হচ্ছে নয়ের এক। সো এই ছিল আজকে ভিডিও। আরেকটা কোয়েশ্চেন আমরা সলভ করি, দেখো দশ নম্বর কোয়েশ্চেনটা যেটা রয়েছে বাক্য মিলকরণ, সেটা একটু তোমরা দেখতে পাচ্ছ উত্তরটা এখানে। তো উত্তরটা তোমরা একটু দেখে নিলেই হচ্ছে এখান দিয়ে, তাহলেই হচ্ছে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটি তোমাদের কাছে হেল্পফুল হবে। তো আজকের মতো ভিডিও আমি এখানে শেষ করবো, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।